কাতলা মাছের একঘেয়ে রেসিপি খেতে খেতে মুখে অরুচি হয়ে গেছে। রোজ ঝোল আর ভাত কারোর কি ভালো লাগে? যদি একটু কাঁচা আম দিয়ে কাতলা মাছের ঝোলটা বানানো হয় তাহলে স্বাস্থ্যকরও হয়, খেতেও দারুণ হয়, আর একটু আমের ছোঁয়া আসে। চলুন তাহলে আজকে রেসিপিটি দেখে নিই যে কাঁচা আম দিয়ে কিভাবে আমি এই মাছের ঝোলটা নতুন স্বাদের বানিয়েছি। তার জন্য কিন্তু কাতলা মাছ প্রয়োজন, রুই মাছ দিয়েও হবে। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখে নিই আজকের রেসিপিটি। একটু ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। প্রথমে আমি পাঁচ টুকরো কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি, তার মধ্যে মাখিয়ে নেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হাফ চামচ হলুদ। দিয়ে ভালো করে এটাকে কিন্তু ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেবো, তাহলে কিন্তু মাছটা ভাজা ভালো হয়। মাছ থেকে যে জলটা বেরোয় সেই জলটা বেরিয়ে যায়, ফলে মাছটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়, ভাঙেও না। আধ ঘন্টা পর কড়াই দিয়ে দেবো তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। পুরো রান্নাটা কিন্তু করব আমি সর্ষের তেলে। তেলটা গরম হতে হতে আমি কিছু মশলা করে নেব। এখানে দিয়ে দেবো দুফালি আম কুচিয়ে নিয়েছি, এটা আমার গাছেরই আম, আর পরিমাণ মতো আদা, একটা গোটা টমেটো, চার থেকে পাঁচ কোয়া মতো রসুন আর চারটে মতো কাঁচা লঙ্কা কাঁচা পাকা, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ গোটা জিরে আর পরিমাণ মতো ঠান্ডা জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেবো। আপনারা শিলেও পেস্ট করতে পারেন, আমি মিক্সারে পেস্ট করেছি। একদম মিহি পেস্ট হয়ে গেছে। এরকমভাবে কিন্তু মিহি পেস্ট করে নিতে হবে ঘন ঘন করে, তাই পরিমাণ মতো জলটা দেবেন। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভালো করে ভেজে নেব। সমস্ত মাছগুলো আমি দিয়ে দেবো ভাজার জন্য তেলে, যাতে মাছগুলো ভাজা হয়ে যায়। একদম আঁচটাকে লো টু মিডিয়ামে রাখবেন। মাছটা ভাজার সময় দিয়ে দেবো গ্রেট করা এক চামচ মতো আদা, তাহলে মাছের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। আর এক চামচ জিরে গুঁড়ো।
আরও এক চামচ জিরে গুঁড়ো, টোটাল দু চামচ জিরে গুঁড়ো দিয়ে মাছটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ হলে তবে অপর পিঠ উল্টাবেন। ভাজার সময় দেখবেন ভেঙে যাতে না যায়, তাই জন্য লো টু মিডিয়ামে রাখবেন আর ননস্টিকে কড়াই করার চেষ্টা করবেন। মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখে নিন। এবার আমি একটি পাত্রে মাছগুলোকে তুলে রাখবো। এই কাঁচের পাত্রে মাছগুলোকে আমি তুলে রাখছি। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো তিনটে বড়ি। তিনটে বড়ি ভালো করে ওই তেলেই ভেজে নেবো, আর কোনো এক্সট্রা তেল আমি দেবো না। লাল লাল করে বড়িগুলো ভেজে তুলে রাখবো। ওই পাত্রেই কিন্তু বড়িগুলো আমি তুলে রাখবো। এবার ওই তেলেই তিনটে মতো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, জাস্ট ফোড়নের জন্য। আর দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন। ফোড়নটা ভালোভাবে পুড়লে একটা সুন্দর গন্ধ ছাড়বে। তখন আমি একটা গোটা আলু লম্বা লম্বা করে ঝোলের মতো কেটে নিয়েছি, সেই আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে আলুগুলো ভেজে নিলে কি হবে, ঝোলের স্বাদটা বাড়বে। আলুটা ভাজার সময় দিয়ে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো। হালকা করে আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো যখন ভাজা হয়ে গেছে তখন ওই মশলার যে পেস্টটা করেছিলাম সেটা ঢেলে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কষানোর সময় কোনো রকম জলের প্রয়োজন হয় না। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়েও আমি কিন্তু ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তখন দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনিটা জাস্ট স্বাদের জন্য, আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন। ভালো করে কষিয়ে নেবো আবারও, একদম আঁচটাকে লোতে রেখে। এবার দিয়ে দেবো মশলা ধোয়া এক কাপ মতো জল, কারণ এই ঝোলটা একটু মাখো মাখো হবে, তাই এক কাপের বেশি জল দেওয়ার কোনো দরকার নেই। এবার ভাজা মাছগুলো আর বড়িগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। ভালো করে মিশিয়ে দেবো মাছগুলো ঝোলের সাথে। আলুগুলো মিশিয়ে দিলাম আর একটা আমের ফালি ভালো করে কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। যখন ঝোলটা ফুটবে তখন আমগুলো দিতে হবে। এবার আমগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাটা ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দেবো যাতে আরও সুন্দর একটি ফ্লেভার আসে। ঝোলটা ফুটছে, আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে দেখে নিলাম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। আর ঝোলটাও কিন্তু বেশ মাখা মাখা হয়ে গেছে। আর মাছ তো বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে। একটু উল্টে পাল্টে দেবো মাছগুলো, নেড়ে চেড়ে দেবো, নিয়ে আরেকটু স্টিমে কিন্তু বসিয়ে রাখবো আরও দশ মিনিটের মতো, যাতে ঝোলটা আরেকটু শুকিয়ে যায়। এই সময় গ্যাসের আঁচটাকে বাড়াবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটু ঝোলটাকে ফুটিয়ে নেব। প্রায় দশ মিনিট পর দিয়ে দেবো এক চামচ ঘরে বানানো গোটা গরম মশলার গুঁড়ো। এটা কিন্তু ঘরে বানিয়ে নিতে হবে। শুকনো খোলায় ভেজে গোটা গরম মশলাকে শুকনো খোলায় ভেজে জাস্ট মিক্সারে বা শিলে পেস্ট করে নিলেই এরকম গোটা গোটা গরম মশলার গুঁড়ো তৈরি হয়ে যাবে। এবার নামিয়ে সার্ভ করব কাঁচা আম দিয়ে কাতলা মাছের ঝোল। আশা করি ভীষণ ভালো লাগবে রেসিপিটা। যদি ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন। এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখবেন। গরমের দিনে এই রেসিপিটা অবশ্যই আপনাদের মুখে ভালো লাগবে আর একটু নতুনত্বের ছোঁয়াও আসবে। ধন্যবাদ।